নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার তরফ থেকে সবার কাছে রইল দোলের অনেক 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 শুভেচ্ছা। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। আর এই কে কোথায় কেমনভাবে খেলেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। চলুন তাহলে সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে আজ চিকেন কাটলেট আপনাদের জন্যে নিয়ে এসেছি। দেখা যাক কিভাবে বানিয়েছি। এখানে আমি চিকেনটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি অল্প সাদা তেল দিয়ে, এক চামচের মতো দিয়েছি। আর একটা গোটা আলু সেদ্ধ নিয়েছি, এক বাটি ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ কুচি, অল্প ধনে গুঁড়ো, অল্প গরম মশলা, দু চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লবণ। আর এখানে আমি গাজরটাকে অল্প গ্রেট করে রেখেছি আর ক্যাপসিকামটাকে একদম ছোট ছোট করে কেটে রেখেছি। কাটলেটের সাথে এই গাজর আর ক্যাপসিকাম যখন মুখে পড়বে দারুণ টেস্ট হয় খেতে। আর অল্প ধনেপাতা কুচি দিলাম, দিয়ে ওপর থেকে এক চামচের মতো আমি সয়া সস দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্টও আমি এক চামচ দিলাম। অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। ঠিক এভাবে মাখা আমাদের কমপ্লিট। এবার একটা ডিম ফাটিয়ে নিলাম অল্প লবণ দিয়ে। এখানে আমি একটা ডিম ইউজ করেছি। আর একটা থালায় আমি কিছু ব্রেডক্রাম নিয়ে নিয়েছি। এবার হাতে কিছুটা কাটলেটের বেস নিয়ে হাতে একটু চেপটে ব্রেডক্রামে দিয়ে দেব ভালোভাবে দুদিকে ব্রেডক্রামগুলো যাতে ওর মধ্যে লেগে যায়। আর ওখানেই আমি ভালো মতো কাটলেটের সাইজ তৈরি করে নেব। দিয়ে ডিমেতে চুবিয়ে আবার একবার ব্রেডক্রামে ভালো করে ব্রেড মাখিয়ে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। এবার একে একে কাটলেটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার কাটলেটগুলোকে উল্টে পাল্টে ভালো মতো লাল লাল করে ভেজে নিলেই তৈরি আমাদের চিকেন কাটলেট। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুব সহজ। দেখুন দেখতে কত সুন্দর আর বাইরে থেকে কত মুচমুচেও হয়েছে, তাই না? একটা আপনাদেরকে ভেঙে দেখাই। দেখুন ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর ফেসবুক থেকে ফলো করবেন।